আজকে শেয়ার করব আমাদের নিত্যদিনের খাবারের তালিকায় সিদ্ধ শাক আর মরিচ ভর্তা আমরা কিভাবে বানিয়ে খেয়ে থাকি, সাথে মরিচ ভর্তাটা বানাতে আমরা কি কি ব্যবহার করেছি, আর অনেক বড় একটা মুরগি নিয়ে এসেছিলাম ওটাও রান্না করব। তো সে সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এইমাত্র বাজার করে বাজার থেকে আসলাম। আজকে একা একা অনেক বাজার করেছি, সাথে সিদ্ধ খাওয়ার জন্য পছন্দের সবজিগুলোও কিনে নিয়ে আসছি। কাঁকরোল, ভেন্ডি, বটবটি, সাথে বড় সাইজে একটা মুরগি কিনে নিয়ে এসেছি। এখন সিদ্ধর জন্য সবজিগুলোকে আমি সুন্দর করে কুটে নিলাম। এই যে আজকে সিদ্ধ খাবারের তালিকায় থাকবে বটবটি, ভেন্ডি, কাঁকরোল। এখন সিদ্ধর জন্য পানি বসাই দিব, হালকা পরিমাণে একটু লবণ দিয়ে। আমরা পানি ফুটানো পর্যন্ত ওয়েট করেছি, এখন পানি ফুটে গিয়েছে। এখন আমরা সবজিটাকে এক এক করে দিয়ে দিব। একটা মুরগি নিয়েছি, এটাকে এখন হালকা আগুনে পুড়িয়ে নেব, যেহেতু এটা দেশি মুরগি ছিল। অপর পাশে আমাদের সিদ্ধটা হয়ে গিয়েছে, বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে আবার ভেত্তা হয়ে যাবে। এই যে আজকে আমার খাবারের তালিকায় সিদ্ধ সবজি, এখানে পরিমাণ মতো মাংস নিয়ে নিয়েছি, সাথে রসুন আর মরিচ বাটা আমি একসাথে এখানে নিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে নিলাম। প্যানটি গরম হয়ে আসলে দিয়ে নিচ্ছি ফ্রেশ সরিষার তেল। তেলটি গরম হয়ে আসলে দিয়ে নিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আমি একটু হালকা করে ভেজে নিব। ফ্রেশ সরিষার তেলে খুব সুন্দর একটা স্মেল আসতেছিল। এখন মন চাচ্ছে এই ফ্রেশ সরিষার তেল দিয়ে আলু ভর্তা খাই। কোনো ব্যাপার না, আজকে রাতেই আলু ভর্তা বানিয়ে খাবো এই ফ্রেশ সরিষার তেল দিয়ে। তো এখন আপাতত রান্নাটা করে নিই। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে ফ্রেশ মাংসের মশলা এড করে নিলাম। মশলা পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ এই ফ্রেশ মশলা নিখুঁত মিশ্রণ, সাথে খাবারেও নিখুঁত স্বাদ নিয়ে আসে। হালকা একটু কষিয়ে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছি। এখন পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে নিব। দেন এরপর ভালো মতো কষিয়ে নিচ্ছি, সরি I mean ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার মশলা আর মাংসের মিক্স করা ডান। এখন হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমি সিদ্ধ খাবারের জন্য মরিচ ভর্তাটা বানিয়ে নিচ্ছি। শুকনো মরিচগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি, সাথে বড় থেকে একটা চিংড়ি দিয়ে নিয়েছি। আজকে মরিচ ভর্তাতে আমি নাপ্পি ব্যবহার করব না, সেজন্য আমি চিংড়ি একটা ভেজে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিংড়ি শুটকি বা যে কোনো শুটকি দিতে পারেন, সেক্ষেত্রে মরিচ ভর্তা খেতে বেশ মজা লাগে। আর যদি আপনারা চিংড়ি বা কোনো শুটকি দিতে না চান, তাহলে হচ্ছে কি দুই কতের মতো রসুন দিয়ে মরিচ ভর্তাটা বানিয়ে ফেলতে পারবেন। সবশেষে হালকা করে একটু লেবুর রস চেপে নেবেন, সেক্ষেত্রে খেতে অনেক ভালো লাগে। আর এখানে আমার তরকারি প্রায় হয়ে যাচ্ছে। এখন হালকা করে একটু কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে নিচ্ছি। দেন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে রাখার পর এরকম একটা লুক আসছে। মাংসের কালারটা খুবই জোস লাগছে, বলেন তো তাই না? নিজের হাতের রান্না তরকারি নিজে নিজেই প্রশংসা করে নিচ্ছি। আচ্ছা যাই হোক, পরিমাণ মতো লবণ দিয়ে এখন তরকারিটা নামাই ফেলবো। এই যে আমার মরিচ ভর্তা আর সিদ্ধ সবজি, মরিচ ভর্তা আর কাঁকরোল খুবই ইয়াম লাগছিল দেখতে। আর এই যে আমার মুরগি মাংসের তরকারি, সত্যি বলছি সেদিনের এই মাংসের তরকারি যারা যারা খেয়েছে সবাই আমার প্রশংসা করতেছিল। আর আমি বলি সেদিন মরিচ ভর্তা আর সিদ্ধটা খুবই জমে গেছিল। তো এই এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যারা জানতে চেয়েছিলেন আমাদের নিত্যদিনের খাবারের তালিকায় আমরা সিদ্ধ খাবারটা কিভাবে খেয়ে থাকি, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। বাই।